পরীক্ষা পাস করছেন। সালাম আলাইকুম মামা, ভালো আছেন? মামা আমি ওই মানি ব্যাগ আনতে ভুলে গেছি, আমার পঞ্চাশটা টাকা দিবেন? আমার একটু বিপদে পড়ে গেছি।
হলো বাবা, আমি অনলাইন গাড়ি।
এখন আইছেন, একটু দেন না, বিপদে পড়ে গেছি গে বাবা। হ্যাঁ, অনেক বিপদে পড়ে গেছি। দেখতে পারতেছেন আমরা আসলে ওনাকে ট্রাই করার জন্যই এই ওনার কাছ থেকে টাকা চেয়েছিলাম একটু আগে। উনি আসলে জিনিসটা বুঝতে পারতেছিলেন না যে আমরা আসলে কি করতে চাইতেছিলাম। ওনার একটা পুরস্কার দিতে চাইতেছিলাম, কিন্তু উনি তো গ্রহণ না করে চলে গেলেন। উনি আমাদেরকে টাইম দিলেন না, উনি অনেক ব্যস্ত মনে করতেছেন। আমরা দেখবো এখন এই যে আমার পাশে একটা পান দোকান, আমি ওনাদের ওনার কাছ থেকে এখন ট্রাই করবো, দেখি উনি আমাদেরকে পঞ্চাশটা টাকা দিয়ে হেল্প করে কিনা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি মামা? মামা আমি বাসায় মানি ব্যাগটা রাইখে আসছি, ওই জন্য ভাড়া দিতে পারতেছি না, পঞ্চাশটা টাকার লাগে আমার। আমি যদি কখনো আসি আপনাদের দিয়ে দিব, কি দেওয়া সম্ভব?
আরে
আমার আমার যদি আবার কখনো দেখা হয় তাহলে কিন্তু আমি আপনাদের দিয়ে দিব। হ্যাঁ, আপনি এখানে থাকেন তো? তাহলে আমি যাই কেন? এটা কি মনে কোনো কষ্ট আছে এই টাকাটা দিলেন আপনি?
আমি
মন খুশি মনে দিচ্ছেন না আবার বদদোয়া তদোয়া দিবেন? মানে খুশি মনে দিয়ে দিচ্ছেন তো?
দিছি দান আর কি কাজ, আমি ব্যবসা করি,
আর যদি কোনো আমি যদি আর যদি আপনার সাথে দেখা না হয়, না দিতে পারি, কোনো দায় দাবি আছে?
দাদা দাবি নাই আমার, জানি বেরিয়ে আপনারা আইন করে।
আচ্ছা ঠিক আছে মামা, আমি আপনাদের আসলে মিথ্যা কথা বলছি, আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি আপনার সাথে মিথ্যা কথা বলছি। ধরেন আপনার টাকাটা রাখেন, আমি খুশি হয়েছি। ধরেন না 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 খুশি হয়েছি, আমি খুশি হয়েছি বাবা।
আর চেহারা লাগলে লই যান,
আপনি
খুশি হয়ে নেবেন, নিচের বিল দশেন নিচেন ফাললে দিবেন, নইলে নাই।
নইলে নাই, আপনার কোনো দায় দাবি নেই।
না আর কিছু, এটা কি আমার দাবি আছে না?
এখন না আপনি তো আপনি তো একটা পরীক্ষা পাস করছেন, এখন আমি যদি খুশি হয়ে আপনাদের কিছু দিই, আপনি কিছু নেবেন
খুশি হয়ে দাও না একটা, নাও না একটা, সব জিনিসে একটা জিনিস একটা ইয়া।
না? হ্যাঁ এটাই এটাই বলতেছিলাম। তো আমি আপনি দুপুরবেলা খাবার খাইছেন?
আরে দেরি আছে, এই পোলা আইব বইব, আমি যাম গোসল হইলাম খায়াম, তারপরে পোলা আইব।
আচ্ছা, তা এখন আমি যদি খুশি হয়ে কিছু খাবার টাবার আইনে দিয়ে খাইবেন আপনি?
আরে না, আমি গোসল হইলাম তারপরে না খায়াম, অনেকে অনেক খাম খাওয়া লাগবে।
তো গোসল গা দিয়ে তারপরে খাবার খাইবেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
ভাই বোন তারা নয়জন,
আপনার ছেলে মেয়ে নয়জন। ওয়াইফ আছে?
আল্লাহ দিলে আছে অনেক,
আল্লাহ দিলে এখনও আছে। ছেলে মেয়ে সকলে কি করে?
দুইটা বাইরে আছে।
দুজন বাইরে আছে। আচ্ছা মামা, আপনি তো গোসল গা দিয়ে ভাত টাত খাইবেন, হ্যাঁ? তাহলে আমি আপনার কিছু টাকা দিয়ে দিয়ে আপনি মামা মামা খাইয়েন,
এটা কি লেগে দিছে?
এটা দিছি আপনি পুরস্কার পাস পাস করছেন আপনি।
কি হয় না না না, আপনার বাড়ি গনে, আপনার বাড়ি গনে
হ্যাঁ না বাবা আপনি খাইয়েন, খাইয়ে আমার একটু দোয়া করেন। হ্যাঁ, আমার বাড়ি হলো কচুয়া চাঁদপুরে। আমি তো আরো দুই তিনজনকে জিজ্ঞেস করছি টাকা দেওয়ার লাগে, পঞ্চাশ টাকা যদি কেউ রাজি হয় না, আমি বিপদে পড়ছিলাম বুঝছেন নি? কিন্তু আপনাদের দিয়ে দিলেন সৎ মনে, তা আপনার তো আল
আর কি তা মানুষ দিয়ে নইলে দিব, নইলে না দিবে। একজনের একটা মন থাকতে হবো, মন না থাকলে দিব কেমন?
নইলে দিব, নইলে না দিব। আচ্ছা, তো আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন বাবা?
বহুত খুশি, বহুত খুশি আল্লাহ।
তো আমার একটু দোয়া করে দেন, আপনি খুশি হয়ে দোয়া করে দিচ্ছেন।
ইনশাল্লাহ আমি দোয়া করি আপনার।
এদিকে দেখ, ক্যামেরা দিকে একটু একটা হাসি দিয়ে দেন আপনি।
এ এক এটা
হ্যাঁ, আমার লগের,
আপনার বাড়ি কোনে? সানপুর
আমার চাঁদপুর, চাঁদপুর কচুয়া থানা।
এই এই সানপুর না
এ এ এই চাঁদপুর, জি, কচুয়া চাঁদপুর, কচুয়া চাঁদপুর রহিমানা করে ইনে আসছিলাম, ওই যে মেডিকেলে আসছি।
বুঝছি। এই ইনে ইনে আসেন দিকে। হ্যাঁ।
ঠিক আছে মামা, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। জায়গা একটু দোয়া করে দিন আমার। হ্যাঁ, আচ্ছা চলো।